ভাই।
হ্যাঁ বাসা,
এই যে বেসিনের যে পয়েন্টটা, এটা আমরা ওয়াল থেকে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি, ঠিক আছে, এক সাইডে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এটা তো এখন 11 ইঞ্চিতে দেওয়া আছে, এটা তো আপনার বেসিনের যে প্যাডেলটা, প্যাডেলের পিছে পড়লো না, এটা সমস্যা হবে না?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা প্যাডেলের পিছনে পড়বে তাই না?
জি ভাই,
পড়লে তখন প্যাডেল থেকে লাগানো বা খোলা সমস্যা হবে তাই না?
জি ভাই, জি ভাই,
কিন্তু এই প্যাডেলটা এই ওয়ালের থেকে বেসিং লাগানোর পরে প্রায় 5 থেকে 6 ইঞ্চি কিন্তু দূরে থাকে, এটা জানো?
জি ভাই, জি ভাই।
থাকে কি না? তো এখানে ছোট কিন্তু মিনি অ্যাঙ্গেলও পাওয়া যায়, ছোট, এখান থেকে স্যালেন্স দিয়ে তুমি লাগাইতে পারবা এবং খুলতেও পারবা।
ও
আচ্ছা, আর এক সাইডে দিলে হয় কি, দূরের থেকে দেখতে জিনিসটা খারাপ দেখা যায়, পাইপ এবং অ্যাঙ্গেলটা দেখতে খারাপ দেখায়, ঠিক কিনা?
জি ভাই, খারাপ দেখায়। জি ভাই,
আচ্ছা, এখন এটা যে অনেকেই, আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, অনেকেই কমেন্ট করছেন যে প্যাডেলে বাজবে। আসলে আমাদের বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে প্যাডেল বানায়, সেই ক্ষেত্রে কিন্তু আবার মুশকিলও আছে। তবে আমরা যেটা যেইভাবে দিছি এতে বেসিং খোলা লাগবে না, তো এই স্যালারেন্স দিয়ে এখানে ছোট মিনি অ্যাঙ্গেল পাওয়া যায়, চায়না এবং দেশীয় ছোট এখন বের করছে, এখানে লাগাইলে মনে করেন যে কোনো সমস্যা হবে না, বেসিং আর খোলা লাগবে না, বেসিং খোলা ছাড়া এটা করতে পারবে। যখন ফিনিশিং করব তখন আবার আপনাদেরকে দেখাবো, বুঝাইতে পারছি?
জি ভাই। ঠিক।